আজকে আপনাদের আমি ঘুড়ি বানানো দেখাবো। সবার মধ্যে একটা বড় পলিথিন নিতে হবে, এটাকে সাইজ মতন কাটতে হবে ব্লেড দিয়ে। সবার প্রথম আমরা নিচের অংশটুকু ও জোরে টান দিয়ে কাটতে হবে।
নিচের
আমি এখন কাটছি, ঠিক আস্তে করে কাটবেন যেন কোনো কোনো বাঁকা না হয়। বাঁকা হলে এইটা ভালো মতো উড়বে না। আমি এখন ঘুরতে যেটুক কেটেছিলাম সেগুলো আস্তে করে টান দিয়ে ছিঁড়ব। এখানে আবার মাঝখান দিয়ে কাটলাম। এখানে আমরা এটা আবারও আস্তে করে ছিঁড়ব। এইখানে মাঝখান দিয়ে আবারও ছিঁড়তে হবে। দুইটা দুই ভাগ করে ফেললাম, আমাদের দুই পিস হয়ে গেল। দেখুন আমাদের দুই পিস হয়ে গেছে। এখন আমরা ঘুড়ির ফ্রেমটা বানাবো। দুই করে সমান করব সুন্দর মতো, না হলে আঁকা বাঁকা হলে ঘুড়ি ঘুড়ি সুন্দর হবে না।
খুবই সুন্দর হবে না।
আমরা এখন সমান করে দিয়েছি। এখন আবারও ব্লেড দিয়ে কাটতে হবে। আপনারা কেচি ব্যবহারও করতে পারেন। এখন আমরা আবার আস্তে করে ছিঁড়ব। আমরা এখন ছিঁড়ছি। এটা এটা সতর্কতার সাথে ছিঁড়তে হবে। আমি এখন ছিঁড়ছি। আমাদের ছিঁড়ে প্রায় শেষ। এখন আমরা ঘুড়ি, দেখুন আমাদের ঘুড়ির ফ্রেম তৈরি হয়ে গিয়েছে। আমরা আমরা এখন কাঠি প্লেস করব আমাদের ঘুড়ির ফ্রেম। এখন আমরা কাঠি প্লেস করব। কাঠি আমার ভাই সুতা দেখাচ্ছে। এখন কাঠি দিয়ে সুতো বানবো। চার কোনাটা সুতা বানতে হবে। এই আমাদের ঘুড়ি ব্লক।